নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও Indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই বলি, একের পর এক সাইন করিয়ে চমক লাগাচ্ছে জামশেদপুর এফসি। East bengal থেকে নিশুকে নিয়ে গিয়ে সাইন করে নিয়েছে কিন্তু জামশেদপুর। সেরকমই জয় সানে, তাকেও কিন্তু মুম্বাই থেকে নিয়ে এসে সাইন করে নিল জামশেদপুর। জামশেদপুর যে সমস্ত প্লেয়ার ফাঁকা পাচ্ছে সকলকেই কিন্তু সাইন করে নিচ্ছে। যেমন আরেকজন প্লেয়ার ড্যানিয়েল লালিমপুইয়া। এই ড্যানিয়েল লালিমপুইয়া হচ্ছে কিন্তু একজন 27 বছর বয়সী ভারতীয় ফরওয়ার্ড, যে গত বছরটা মুম্বাইতে ছিল এবং ড্যানিয়েলকে মুম্বাই কিন্তু এ বছর ছেড়ে দিয়েছে। মুম্বাই ছেড়ে দেওয়ার পর জামশেদপুর কিন্তু সাইন করে নিল প্লেয়ারটাকে। তো জামশেদপুর তিনখানা এরকম ইম্পর্টেন্ট সাইন কিন্তু করিয়ে নিল। যাই হোক, এরপর যদি আমরা একটু ইন্টারকাশির একটু ক্যাশের ভার্ডিক্ট নিয়ে কথা বলি, গতকাল ভিডিওতে তোমাদের জানিয়েছিলাম কালকে ফাইনাল শুনানি ছিল ক্যাশে ইন্টারকাশির। তো সেই ফাইনাল শুনানি কিন্তু এবার হয়ে গেছে। এরপরে রায় আসার পালা, শোনা যাচ্ছে 18ই জুলাই কিন্তু ফাইনাল রায় চলে আসবে। সুতরাং এই মাসের 18 তারিখে কিন্তু জানা যাবে আই লিগে এবছর কে চ্যাম্পিয়ন হচ্ছে, ইন্টারকাশি না চার্চিল ব্রাদার্স। এরপর যদি আমরা একটু তেকচাম অভিষেক সিংকে নিয়ে কথা বলি, তো অভিষেক সিং এর জন্য যে ডিলটা হচ্ছে সেটাই Mohunbagan আর পাঞ্জাব কিন্তু দুজনেই সাইন করে দিয়েছে। মানে ট্রান্সফার এগ্রিমেন্টে কিন্তু সাইন হয়ে গেছে, যেখানে দু পক্ষই রাজি অভিষেক পাঞ্জাব থেকে Mohunbagan এ ট্রান্সফার হওয়ার জন্য। তো জয়গুপ্তা ইস্ট বেঙ্গলে সাইন হওয়ার পর অভিষেকেরও কিন্তু সাইন হয়ে যাচ্ছে Mohunbagan এ। এবার এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় কিন্তু একটা লড়াই চলছে, কে ভালো সাইন করালো, জয়গুপ্তা ভালো সাইন হলো না অভিষেক ভালো সাইন হলো, এটা নিয়ে কিন্তু একটা লড়াই চলছে। তো বন্ধুরা, এটা এখন বলে কি লাভ, মাঠে দেখেই বোঝা যাবে কে কেমন খেলছে, তখনই কিন্তু এর ফয়সলা হয়ে যাবে। আর হ্যাঁ, 1.5 কোটি টাকা ট্রান্সফার ফি দিয়ে কিন্তু East bengal জয়গুপ্তাকে সাইন করিয়েছে, প্লাস কিন্তু একটা 10 লাখ টাকার অ্যাপিয়ারেন্স বোনাস দিয়েছে, যেটা কিন্তু গোয়ার ইতিহাসে এই প্রথম এত হাই ট্রান্সফার ফি পেয়েছে গোয়া। তো আগামী দু একদিনের মধ্যে ইস্ট বেঙ্গলে যোগ দিচ্ছে কিন্তু জয়গুপ্তা। তো কোচ আসার আগেই কিন্তু জয়গুপ্তার অ্যানাউন্সমেন্ট করিয়ে তাকে কিন্তু প্র্যাকটিসে নামিয়ে দেবে East bengal. যাই হোক, এবারে আইএসএল হবে কি হবে না সেই ব্যাপারে একটু বলি। তো এআইএফএফ বলেছে তারা 2024 থেকে কিন্তু তাদের পার্টনারদের সাথে টাচে আছে। এবার এআইএফএফ চাইছে এফএসডিএল এর সঙ্গে আরো 10 বছরের জন্য একটা পার্টনারশিপ বাড়াতে, সেই জন্য কিন্তু তারা আলোচনা করবে। এআইএফএফ আইএসএল এর জন্য কিন্তু 10 বছরের একটা রোড ম্যাপ বানিয়ে এফএসডিএল কে দিচ্ছে, যেখানে আগামী 10 বছরের জন্য একটা ক্লিয়ার ক্যালেন্ডার থাকছে। Promotion, relegation, ISL rights, AFC slots সব কিছু লিখে তারা এফএসডিএল কে দিচ্ছে। এবার এফএসডিএল এরও কিছু কিছু ডিমান্ড আছে, তারা যেমন বলেছে আইএসএল কোনো প্রমোশন ডিমোশন থাকবে না এবং আরো অনেক কিছু কিন্তু আছে, সেই সমস্ত তারা এআইএফএফ কে জানিয়েছে। এখন দুপক্ষই যদি আগামী দিনে এক জায়গায় আসে তখন আইএসএল হবে, এই নিয়ে কথাবার্তা কিন্তু প্রচুর হচ্ছে। ফাইনালি কোর্টের রায়ের পর জানা যাবে কি হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তবে আইএসএল হওয়ার চান্স অনেক বেশি, দেখা যাক এখন এরপরে কি হয়। এরপর যদি আমরা একটু বিজয় বার্গাসের কথা বলি, তো বিজয় হচ্ছে একজন 25 বছর বয়সী ভারতীয় সেন্টার ব্যাকের প্লেয়ার এবং যার মার্কেট ভ্যালু হচ্ছে 60 লাখ টাকা।
গত বছর পর্যন্ত বিজয় ইন্টার কাশিতে ছিল। এবার 3 বছরের জন্য পাঞ্জাব এই কেরালাইট ডিফেন্ডারকে সাইন করিয়ে নিয়েছে। বিজয় ভার্গাসি গত বছর ইন্টার কাশিতে খুবই ভালো খেলেছিল, তো ভালো সাইনিং করালো কিন্তু এটা পাঞ্জাব। এরপর যদি আমরা একটু পিভি বিষ্ণুকে নিয়ে কথা বলি, তো বিষ্ণুর গোড়ালিতে চোট আছে বলে মার্কেটে একটা খবর ছড়ানো হচ্ছিল। অ্যাকচুয়ালি প্রথম দিন বিষ্ণু সাইড লাইনে ফিজিওর সাথে কিন্তু প্র্যাকটিস করছিল, সেই জন্য কিন্তু এই খবরটা ছড়ানো হচ্ছিল। বর্তমানে দাঁড়িয়ে যেটা খবর, বিষ্ণুর গোড়ালিতে চোট সেরকম বড় কোনো চোটই নেই, কিন্তু তার সামান্য একটা নিগেল হয়েছিল, সেই জন্য প্রথম দিন সাইড লাইনে ছিল। কিন্তু আবার বিষ্ণু বল নিয়ে ফুল অন প্র্যাকটিস করেছে, কোনো অসুবিধাই হয়নি। তো ডুরান্ডের প্রথম ম্যাচে বিষ্ণুকে পাবে ইস্টবেঙ্গল, কোনো অসুবিধা হবে না। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের রাইট ব্যাকের নতুন ইনক্লুশন নিয়ে একটু কথা বলি, তো ইস্টবেঙ্গল রাইট ব্যাকের একজন ভালো প্লেয়ার খুঁজছে। গতকাল তোমাদের সন্দীপ সিং এর কথা বলেছিলাম যে কেরালার কাছে সন্দীপের ব্যাপারে একটা কিন্তু ইনকোয়ারি করেছিল ইস্টবেঙ্গল, সেটা তো করেইছে। তার সাথে সাথে ইস্টবেঙ্গল আরও অনেক অপশানও দেখছে রাইট ব্যাক পজিশনটার জন্য। যেমন এই পজিশনে ইস্টবেঙ্গলের মেন যে টার্গেট ছিল আশুতোষ মেহতা, কিন্তু আশুতোষ আসবে না, জামশেদপুরে থাকবে, আশুতোষের প্রচুর ডিমান্ড। এবং বর্তমানে দাঁড়িয়ে ইস্টবেঙ্গল কিন্তু মুম্বাই সিটির রাইট ব্যাক ভালপুইয়ার জন্যও চেষ্টা করছে, কিন্তু ভালপুইয়ার স্যালারিটা একটু বেশি, প্রায় 2 কোটি টাকা। সেরকমই ভালপুইয়াকে নিতে হলে ট্রান্সফার ফি দিয়ে নিতে হবে, সেটাও অনেকটা বেশি, সেটা একটা ফ্যাক্টর। তো এই ব্যাপারে সেই জন্য কিন্তু একটু হেজিটেট করছে ইস্টবেঙ্গল। কিন্তু রাইট ব্যাকের সমস্যা ইস্টবেঙ্গলের অনেক দিনের সমস্যা, এবার এই সমস্যা কিন্তু মিটিয়ে দিতে চাইছে ইস্টবেঙ্গল একেবারে। তো সেই জন্য এইবারে ট্রান্সফার ফি দিয়ে হলেও ইস্টবেঙ্গল ভালো রাইট ব্যাক পেলে সাইন করিয়ে নেবে। সেক্ষেত্রে ভালপুইয়া বা সন্দীপ সিং এদের মধ্যে যে কোনো একজন বা অন্য কেউ আসতে পারে। দেখা যাক এখন এরপরে কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।